গত চব্বিশে জানুয়ারি বাঁশবেড়িয়া শক্তি সংঘের পরিচালনায় বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হল হাওড়ার বাগনান কাটাপুকুর বাঁশবেড়িয়া শীতলা মাতা প্রাঙ্গণ সংলগ্ন মাঠে। এদিনের অনুষ্ঠানে উদ্বোধক রূপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের প্রাক্তন যুগ্ম সচিব অশোক ব্যাবর্তা এবং সাথে ছিলেন এই অনুষ্ঠানের প্রধান অতিথি জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত সমাজসেবী অনির্বাণ সামন্ত। এইচআর প্লাস বাংলাকে অশোকবাবু যা বললেন শুনুন।
আমি এই যে শক্তি সংঘ গ্রামের মধ্যে আহ, খুঁটে খুঁটে টাকা পয়সা চাঁদা তুলে গ্রামবাসীদের যে আন্তরিকতার সঙ্গে যে জোগাড় করা, অর্থ জোগাড় করা, এবং তিন দিন ব্যাপী আমি তো যা যা দেখলাম এটা মারাত্মক মা- মানে খরচের ব্যাপার এবং মহাযজ্ঞ। এদের বা- সারা বাংলা যোগাসন প্রতিযোগিতা থেকে আরম্ভ করে মেডিকেল ক্যাম্প আছে, বিভিন্ন অর্থোপেডিক ডাক্তার, তারপরে মেডিসিনের ডাক্তার, আই স্পেশালিস্ট, তারা সব যেমন আসছে, তার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠান, মানে কি এক কথায় শেষ করা মুশকিল। ওদের যা প্রোগ্রাম আছে, খেলাধুলা তো অসংখ্য আছে, ইনডোর গেম আছে, তার সঙ্গে আহ, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আহ, অনেক কিছু অনুষ্ঠান আছে, আর পুতুল নাচ, যাত্রা, নাটক, মানে সাংস্কৃতিক জগতে। এবং একটা গ্রামের মধ্যে আজকাল মানুষ সব নিজেদের সমস্যা নিয়ে এত আহ, জর্জরিত নানান কারণে, এবং প্রতিবেশী প্রতিবেশীর সঙ্গে ভালো মিল নেই, জ্ঞাতি ভাগা জ্ঞাতির সঙ্গে জ্ঞাতির ভালো মিল নেই, মানসিক একটা বৈষম্য। সেখানে যেভাবে এরা সৃষ্টি করছে যে সম্প্রীতির বন্ধনে সবাইকে একটা জায়গায় রাখা, এইটা আমার ভীষণ ভালো লেগেছে। ওরা আমাকে উদ্বোধক হিসাবে চেয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের আহ, কর্ণধার আমার শ্রদ্ধেয় আহ, মমতা ব্যানার্জি, যার সঙ্গে আমি নিজে ওনার দপ্তরে আমি কাজ করেছি সাড়ে ছ বছর, সেই মমতা ব্যানার্জির শুভেচ্ছা আমরা এই কাজের জন্যে ওখানের অফিসার জয়েন্ট সেক্রেটারি যিনি আছেন এখন, তাকে বলে আহ, সেটা পেয়ে গেছি এবং ওরা খুব শ্রদ্ধার সঙ্গে সেই শুভেচ্ছাটা ডিসপ্লেও করেছে। যেটা আরও কিছু বলার আছে যে এখানে যে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন এবং জাতীয় সম্মানে ভূষিত অনির্বাণ সামন্ত, তাকে যেভাবে ওরা সম্মান দিল, বা দেউলটি স্টেট ব্যাংকের নেহা দাস ব্রাঞ্চ ম্যানেজার, বিহারের বাসিন্দা, আহ, তার মনোরম বাংলায় বক্তব্য এবং তাদেরকে যেভাবে সম্মানিত এই ক্লাব করলো, তাতে আমি সত্যি মুগ্ধ এবং আমি সমৃদ্ধ হয়েছি, আমি আলোড়িত হয়েছি। এবং আমার সঙ্গে যিনি সাক্ষাৎকার নিচ্ছেন সেও আমার সন্তানের মতো, তাকে আমি ভীষণ আহ, ভালোবাসি। এর আগে আলাপ হয়েছে। খুব নিজের কাজের ব্যাপারে আমি যেমন সবাইকে নিষ্ঠার কথা বলি, এই সাংবাদিক ভাইও এবং ক্যামেরা লুক করে যেভাবে সমস্ত অনুষ্ঠান সে ক্যামেরাবন্দি করছে এবং এক মুহূর্তের জন্যে তার অন্যমনস্কতা আমার চোখে পড়েনি। এরম বিউটিফুল ছেলেদেরকে আমি খুব ভালোবাসি। হ্যাঁ, তার সামনে দু হাজার এই পঁচিশ সাল তার সুন্দর কাটুক, খুশি কাটুক। আর এই অনুষ্ঠানের বাঁশবেড়িয়া শক্তি সংঘের এই চোদ্দতম যে অনুষ্ঠান, তাতে আমি আশা করি যে অনুষ্ঠান সফল হবেই। আমাকে আরও একদিন আসতে বলেছে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিনে। জানি না, আমার অনেকগুলো কাজ এখনও আছে, প্রোগ্রাম আছে, এখন কোথায় যাব না যাব সময় ভাগ করে যদি সম্ভব হয় আমি নিশ্চয়ই আসবো। এবং এদের ভালোবাসা, এদের আন্তরিকতা এবং এখানে গ্রামবাসীর যে সাহায্য সাহায্য সহযোগিতা, যেভাবে এত বড় অনুষ্ঠান করে, তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আর কর্ণধার কালীকিঙ্কর বেড়া এই ক্লাবের ভালো সংগঠক একজন, পেশায় চার্টার্ডের সংস্থার সঙ্গে যুক্ত আছে, জেলায় জেলায় ঘুরে বেড়ায় অডিট করতে। তারই মধ্যে না বেরসিক অঙ্কের হিসেবের মানুষ যে এইভাবে একটা অনুষ্ঠানে সংস্কৃতির মেলবন্ধন করবে, এটা আমার আশার অতীত। আমি কালীকিঙ্করকে আমার ভালোবাসা জানাই। কালীকিঙ্করের মেয়েও এসে আলাপ করেছে, তার মেয়ে এবার এমবিবিএসে দ্বিতীয় বর্ষের ছাত্রী, সরকারি কলেজে পড়ছে, ছোট ফ্যামিলি। তারা তাদের সাধ্যমতো আমাদের আন্তরিকতার সঙ্গে আত্মীয়তার বাঁধনে বেঁধে নিয়েছে। এই কথাই বলবো যে গ্রামবাসীরা তিন দিন ধরে তাদের একঘেয়ে জীবনে তারা যেন একটু বৈচিত্র্য খুঁজে পায়, কিছু শিক্ষা নেয় এবং মোবাইলের যে কুফল, শিশুরা মোবাইল দিয়ে মায়েরা রান্না করছে, কাজে ব্যস্ত, সেইটা থেকে যারা বঞ্চিত হয় সেই অ্যাপিল বাচ্চাদের সরে রাখা, তার অ্যাপিল দিয়েছি যাতে শিশুর এখন থেকে চোখ বা মন, অর্থাৎ শিশুর যে মনের স্বাস্থ্য, সেটা কিন্তু মোবাইল কেড়ে নিচ্ছে। মোবাইল বিজ্ঞানের আশীর্বাদ হতে পারে, কিন্তু সেক্ষেত্রে আমি মনে করি বাচ্চাদের কাছ থেকে এই ধরনের মোবাইল প্রীতি, এটা গার্জেনরা, বিশেষ করে বাবা তো বেরিয়ে যান বেশিরভাগ রোজগারে, মায়েদের উচিত তাদের রাখা। তাদের অনির্বাণ সামন্ত খুব ন্যায্যভাবেই বলেছে যে বাচ্চাদের, ও তো বাচ্চাদের নিয়ে এডুকেশন নিয়ে ওর কাজ, দরিদ্র তারপরে বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্যে ও যথেষ্ট কন্ট্রিবিউট করে, ওর রোজগারের একটা অংশ কন্ট্রিবিউট করে। তাই জন্যে আমি বলবো যে অন্তত এই নিজেদের শিশুকে বাঁচাতে গেলে তাদের বইমুখী করতে হবে এবং কবিতা বলা, গান গাওয়া স্বাধীনভাবে, ভুল হোক খারাপ হোক মেনে নিতে হবে যে সে খুব ভালো করছে, এবং কখনোই নেগেটিভিটি দিয়ে শিশু মানুষ হয় না। তাকে সবসময় বলতে হবে দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
ভেরি ভেরি নাইস, এক্সিলেন্ট, হ্যাঁ, ভেরি ভেরি গুড, এগুলো ওদেরকে বললে বাচ্চাদের এখন থেকে কানে নিলে, আর বাচ্চারা যদি দেখে মায়েরা মোবাইল দেখছে, মায়েরা টিভি দেখছে, দেখবেন নিশ্চয়ই বাচ্চা স্কুলে যাওয়ার সময়টা বেছে নিন, আপনারা আপনাদের মতো করবেন, কিন্তু আমরা সামাজিকভাবে যে অ্যাপিল সেইটুকু রাখবো। আপনারা সবাই ভালো থাকুন এবং দু হাজার পঁচিশের এই সুন্দর সময়ে সবাইকে আমার আবার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা রইল। আনন্দে থাকুন, সুখে থাকুন, বয়ে থাকুন, আর সবার সঙ্গে প্রেমে থাকুন। প্রেম অর্থে এখানে কিন্তু আমি সবাইকে ভালোবাসতে বলেছি, মায়ের বন্ধনে, এবং শিশুদেরকে আগলে রাখুন। নমস্কার।